দিশা, আজকে তোমাকে আমি অনেক সুন্দর একটা স্টাডি বুকের সাথে পরিচয় করিয়ে দেব। এইটা হচ্ছে আয়ান ইন্টেলিজেন্স স্টাডি বুক। আর এইটাতে হচ্ছে অনেক মজার মজার কিছু ফিচার আছে, যেটার মাধ্যমে যে কেউ যখন তার পড়া স্টাডি করে তারা তাদের পড়াটা সুন্দর করে পড়তে পারবে। সো আমি তোমাকে খুব সুন্দর করে এটার মধ্যে কি কি আছে সেটা এখন এটা আমরা ওপেন করব। ওপেন করে হচ্ছে আমরা স্বরবর্ণগুলি পড়ব। স্বরবর্ণগুলো পড়ার আগে তুমি এখানে আগে প্রেস করে নিবা। এটা হচ্ছে তোমাকে পড়ে পড়ে শোনাবে, ঠিক আছে? এই যে আমি প্রেস করলাম,
সরেয়, সরেয়তে অজগর, সরেয়া, সরেয়াতে আম, রসই, রসইতে ইঁদুর।
এইটা তুমি হচ্ছে আবার কোয়েশানও করতে পারবা। এই যে কোয়েশানে প্রেস করলাম, এই যে কোথায়, এই যে এটা
দীর্ঘ কোথায়? না, ভুল হয়েছে।
দেখছো, এটা ভুল,
দীর্ঘ কোথায়?
এই যে এটা দেখছো।
সাবাস, সঠিক হয়েছে।
দেন এখানে হচ্ছে
ব্যঞ্জন বর্ণ পড়ি।
দেন
ক, কতে কলা, খ হয়েছে। গ কোথায়?
এই যে গ দিলাম, দেখছো? এই যে এইখানে হচ্ছে তোমার সব কিছু দেওয়া আছে, তুমি অন করে নিলা এখানে।
ব্যঞ্জন বর্ণ পড়ি।
হ্যাঁ,
ত, ততে তরমুজ।
এটা হচ্ছে পরের গুলা
অন্ত বাংলা সংখ্যা এক, চার, সাত, যোগ,
দেখো।
বিয়োগ,
বিয়োগ, গুণ,
ভাগ,
হ্যাঁ,
ভাগ। দুই, শূন্য কোথায়?
দেন ওরা তোমাকে কোয়েশ্চেন করবে। হ্যাঁ, শূন্য কোথায়, শূন্য কোথায়, দেখছো?
সাবাস, সঠিক হয়েছে। সাত কোথায়? বাংলা সংখ্যা দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ।
দেখো সঠিক হচ্ছে যে এটা
থার্ড ব্র্যাকেট কোথায়? না, ভুল হয়েছে। থার্ড ব্র্যাকেট কোথায়?
সঠিক
এক একে এক, দুই একে দুই, তিন একে তিন, চার একে চার, পাঁচ একে পাঁচ।
দুই একে দুই,
A, B, B for ball, C, C for cat, K, K for kite.
C for cat,
Where is the G?
করলেই শুনতে পারবা।
Teddy bear, teddy bear, turn around. Teddy bear, teddy bear, touch the ground. Teddy bear, teddy bear, jump up high. আরবি হরফ সমূহ। আলিফ, বা, বাতে বাইতুল্লাহ, বাইতুল্লাহের পনেরোটি সূরা সমূহ।
সূরা ফালাকটা দাও,
ইসলামিক গজল।
আয়ান ইন্টেলিজেন্স স্টাডি বুক, যেটা হচ্ছে বাচ্চারা যারা হচ্ছে মাত্র পড়া শিখতেছে, ওয়ার্ড শিখতেছে, তাদের জন্য এই বুকটা হচ্ছে বেস্ট। আপনারা তো দেখতেই পেলেন যে একটা বইয়ের ভিতরে কত কিছু আছে, যেটা দেখে আপনার বাচ্চা খেলতে খেলতে শিখতে পারবে। সো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আয়ান ইন্টেলিজেন্স স্টাডি বুক। আর এই বইটি কোন পেজে পাবেন আমি পেজটা মেনশন করে দিচ্ছি, আর আপনার বাচ্চারা হচ্ছে খেলতে খেলতে শিখবে।